আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের সাথে আজকে আমি Sayem Vlog আরো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি হতে চলেছে আমাদের জাজিরা উপজেলার, আমাদের জাজিরার অহংকার, জাজিরার গর্ব, তো আমাদের সরকারি জাজিরা মোহর আলী মডেল উচ্চ বিদ্যালয়। তো আজকে আমরা এই বিদ্যালয় ঘুরবো এবং ঘুরে আমরা বিদ্যালয়ের পরিদর্শন করব। তো চলো আমরা এখন বিদ্যালয়ের গেটে শুরু করি। তো এই যে আমাদের সরকারি জাজিরা মোহর আলী মডেল উচ্চ বিদ্যালয়ের গেট, তো এখন আমরা বিদ্যালয়ে প্রবেশ করব। তো শুরুতে আমরা আমাদের বিদ্যালয়ের যে মাঠ, বিশাল মাঠ, তো সেইখানে আমরা শুরুতে প্রথম আসলাম। তো আমাদের বিদ্যালয়ে মোট তিনটি ভবন আছে ও একটি লাইব্রেরি আছে, তো একটা সততা স্টোর আছে। তো চলেন আমরা শুরুতে আমরা লাইব্রেরিটা পরিদর্শন করব।
যেন তোমারই কাছে জমে অভিমান আছে, যেন তোমারই কাছে জমে অভিমান আছে।
তো এই যে হলো আমাদের বিদ্যালয়ের সেই লাইব্রেরি। এই বিদ্যালয় স্থাপিত হয়েছে 1938 সালে। তো এই যে আমাদের বিদ্যালয়ের যে কাঙ্ক্ষিত মাঠ, তো মাঠে অনেক ছেলেরা ফুটবল খেলাধুলা করে এবং বিভিন্ন ধরনের খেলাধুলা করে। তো আমাদের বিদ্যালয়ে আমাদের ক্লাসে যাওয়ার জন্য রাস্তাও আছে। তো আমাদের বিদ্যালয়ের বাউন্ডারি হচ্ছে এই যে একটা বাউন্ডারি, তো এটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের বাউন্ডারি। এই যে এখানে নতুন বাউন্ডারি দিয়েছে, এগুলা সকল কিছু আমাদের বিদ্যালয়ের জায়গা। তো এই যে আমাদের বিদ্যালয়, এটা হচ্ছে দশম শ্রেণীর এবং নবম শ্রেণীর ভবন। তো এই যে আমাদের বিদ্যালয় প্রথম, তো এটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের নতুন ভবন। তো এই যে খেলাধুলা করছে।
তো আমাদের মধ্যে আমাদের মাঠের অনেক ছেলেরা খেলাধুলা করছে, ফুটবল খেলছে। তো এই যে আমাদের বিদ্যালয়ের জাতীয় পতাকা রাখার যে স্থান, তো এই যে আমাদের বিদ্যালয়ের জাতীয় পতাকা রাখার স্থান। তো এটা হচ্ছে আমাদের পুরাতন ভবন। তো এই যে হলো আরেকটি ভবন, তিনতলা। তো আমাদের বিদ্যালয়ে বাগানও রয়েছে। তো এই যে আমাদের বিদ্যালয়ের বাগান, তো কিছু কিছু গাছ আছে এবং কি ভবিষ্যতে পরবর্তীতে আরো লাগানো হবে গাছ। তো এখন আমরা আমাদের স্কাউট গ্রেনটি দেখব। যে আমাদের বিদ্যালয়ের মসজিদ, তো এই যে আমাদের বিদ্যালয়ের সততা স্টোর এবং কি এখানে বই আমাদের বিতরণ করা হয়। তো এই যে আমাদের বিদ্যালয়ে একটি র্যাকেট মাঠ রয়েছে, ব্যাডমিন্টন মাঠ। তো এই ছিল আজকে আমাদের সরকারি জাজিরা মোহর আলী মডেল উচ্চ বিদ্যালয়ের ঘোরার সেই মুহূর্ত, সৌন্দর্য মুহূর্ত। তো এখানে আমি সবসময় আসি এবং আমাদের ভিডিও এখানে শেষ করছি। তো সকলে ভালো থাকবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে ফলো রাখবেন, ফেসবুক পেজটাকে, এবং একটি কমেন্ট করবেন যে আমাদের বিদ্যালয়টা কিরকম। তো আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।